আমি 24-এর শুরুতে লিখেছিলাম যে চাকরের সম্পদ দেখলে মালিকের সিন্দুকের গভীরতা টের পাওয়া যায়। আমার বাড়ি কিন্তু আয়নাঘর থেকে 4 কিলোমিটার দূরে। আমি 4 কিলোমিটার দূরে বসে থেকে এটা লিখতে পেরেছি, বিদেশে বসে থেকে না। কারণ আমি মনে করি আমরা যারা বাংলাদেশে থাকি, আমরা যারা এই বাংলাদেশে জন্মেছি, যাদের বাবা মা, যাদের পরিবার পরিজন এই বাংলাদেশের জন্য সংগ্রাম করেছেন, এই বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমির ওপরে আমাদের অধিকার আছে। এই বাংলাদেশ কেমন হবে ভবিষ্যতে সেটা বলার অধিকার আমাদের, কারণ এই বাংলাদেশ আমরা গড়েছি, এই বাংলাদেশ আমাদের জন্য তৈরি হয়েছে। এবং আজকে যারা আপনারা এখানে বসে আছেন, আপনারা আগামী দিনের ভবিষ্যৎ। আমি আজকে জাতীয়তাবাদী দলকে ধন্যবাদ জানাতে চাই যে তারা এইরকম একটা আয়োজন করেছেন যেখানে তারা তরুণদেরকে সকল মত এবং পথের মানুষদের চিন্তা এবং ভাবনার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার সুযোগ তৈরি করেছেন। এইটাই গণতন্ত্র। গণতন্ত্র ভোটের মাধ্যমে নিজের মতামতকে প্রতিষ্ঠিত করে, কিন্তু গণতন্ত্র একই সঙ্গে বিরোধীদের অধিকারকে, বিরোধীদের প্রতিবাদ করার অধিকারকেও স্থাপিত করে, যে অধিকার আগের সরকার কেড়ে নিয়েছিলেন। 19শে জুলাইতে আমি শাহবাগের মোড়ে দাঁড়িয়ে বক্তৃতা দিয়েছি এবং সেখানে আমি পরিষ্কারভাবে বলেছিলাম, যদি কেউ ক্ষমতাকে ভালোবাসে তবে জনগণকে ভালোবাসার অভিনয় করার দরকার নাই। ক্ষমতাকে কোনো ক্ষমতাবান ভালোবাসেন না, জনগণকে ভালোবাসেন বলে ক্ষমতায় যান, এবং ক্ষমতায় যাওয়ার একটাই উপায়, সেইটা হচ্ছে নির্বাচন। আমি মনে করি বাংলাদেশের জনগণের ভোট দেওয়া উচিত, যত দ্রুত সম্ভব ভোটে যাওয়া উচিত এবং ভোটের মাধ্যমে ভবিষ্যতের নেতৃত্ব বেছে নেওয়া উচিত। মানুষ যাকে ভোট দেবে সেই বাংলাদেশের নেতা, মানুষ যাকে ভোট দেবে না সে বাংলাদেশের নেতা ভবিষ্যতে হওয়ার জন্য চেষ্টা করবে। নেতা হওয়ার সম্ভাবনা কখনো হারিয়ে যায় না, কিন্তু সকল সম্ভাবনার যে স্বীকৃতি, সেই স্বীকৃতি হচ্ছে ভোট, সেই স্বীকৃতি হচ্ছে গণতন্ত্র। ভোটবিহীন কোন শাসক যাই বলুক না কেন তিনি আসলে গণতান্ত্রিক নন। ভোটহীনতাই হচ্ছে ফ্যাসিবাদের প্রথম বীজ। যে ভোট চায় না সে জনগণকে মূল্য দেয় না, যে জনগণকে মূল্য দেয় না সে বিশ্বাস করে না যে জনগণের মতের মাধ্যমে বাংলাদেশ পরিচালনা হওয়া উচিত। আমাদের সংবিধান আছে জনগণই ক্ষমতার উৎস। যদি কেউ মনে করে থাকেন যে জনগণের সেই ক্ষমতার উৎস কেবল বইয়ের মধ্যে থাকবে, সেটা ঠিক নয়। বরং জনগণের মতামতের মধ্যে দিয়ে রাজনৈতিক দল নিজেকে পরিবর্তিত করে ভবিষ্যতের জন্য প্রস্তুত হবে, যে প্রস্তুতি আজকে আমি এখানে দেখতে পাচ্ছি বলে আমি আরেকবার ধন্যবাদ জানাতে চাই মাহাদিকে। আপনারা যারা এখানে আছেন আপনারা আসলে ভবিষ্যতের নেতা। যে রাজনৈতিক দল বলবে যে কারো কোনো বিকল্প নাই, সেই রাজনৈতিক দল শেষ হয়ে যায়। বরং রাজনৈতিক দল প্রতিনিয়ত তার সকল কর্মী এবং অনুসারীদের মধ্যে বিকল্প তৈরি করে। নেপোলিয়ন বোনাপার্টের কথা নিশ্চয়ই আপনারা শুনেছেন। নেপোলিয়নকে একজন জিজ্ঞেস করলেন যে আপনি যত যুদ্ধে যেতেন এর কারণ কি? নেপোলিয়ন বললেন যে আমি আমার যে সেনাবাহিনী তারা যুদ্ধক্ষেত্র থেকে পালায় না। তো তাকে জিজ্ঞেস করা হলো যে কেন পালায় না? বলে আমি আমাদের সেনাবাহিনীকে এমনভাবে ট্রেনিং দিয়েছি যে প্রত্যেক সেনা মনে করে তার জেনারেল যদি মরে যায় যুদ্ধে তাহলে সেই জেনারেল সে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় না। কোন নেতা যুদ্ধক্ষেত্র ছেড়ে পালায় না।
ফলে বোনাপার্ট যখন সেনা পাঠাতেন, জেনারেল মরে যায়, তার সেনাবাহিনী পিছু হটে না, ব্রিগেডিয়ার মরে যায়, তার সেনাবাহিনী পিছু হটে না। কেউ জানতেও চায় না যুদ্ধ কোথায়, জেনারেল কোথায়। একজন মরে গেলে আরেকজন পতাকা ধরে দাঁড়িয়ে থাকে। সেই রাজনৈতিক দলই বা সেই রকম দলই প্রকৃতপক্ষে তরুণদের কথা ভাবে, যারা তরুণদের মধ্যে নেতৃত্ব সৃষ্টির প্রক্রিয়াকে অব্যাহত রাখে এবং তরুণদের মধ্যে নেতৃত্ব সৃষ্টির ক্ষেত্রে তারা যোগ্যতাকে, মেধাকে মূল্যায়িত করে। তারা বংশ কিংবা প্রতিপত্তি কিংবা জমিদারিকে তাদের নেতৃত্বের কথা হিসেবে চিন্তা করেন। এবং আমি আজকে অত্যন্ত আনন্দিত যে আপনাদেরকে আজকে আপনারা যারা এখানে এসেছেন, আপনারা আগামী দিনের তরুণ, আপনারা আগামী দিনের বাংলাদেশকে নেতৃত্ব দেবেন। আপনাদেরকে গড়ে তোলার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া আজকে আপনাদের দল, জাতীয়তাবাদী দল, এটা শুরু করেছে। আমরা আসলে কেমন বাংলাদেশ দেখতে চাই? আমরা এমন একটা বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে আপনারা চাকরি পাবেন, যে বাংলাদেশে আপনারা যদি ব্যবসা করেন আপনারা নিরাপদে ব্যবসা করতে পারবেন, যে বাংলাদেশে আপনারা ব্যাংকে গেলে ঋণ পাবেন, যে বাংলাদেশে আপনারা আপনাদের সন্তানদের জন্য সুশিক্ষা নিশ্চিত করতে পারবেন, যে বাংলাদেশে যদি আপনি স্বাস্থ্যসেবা পেতে চান তাহলে প্রকৃত স্বাস্থ্যসেবা পাবেন, যদি আপনি বাংলাদেশের পাসপোর্ট কোনো এম্বাসিতে ফেলেন তাহলে বাংলাদেশের পাসপোর্ট শুধু সেই জন্য আপনি ভিসা পেতে কোনো বিড়ম্বনার মুখোমুখি হবেন না। বাংলাদেশকে আপনাদের মাধ্যমে পৃথিবী চিনবে, আপনাদের অর্জনের মাধ্যমে বাংলাদেশ বড় হবে। আমরা সেই রকম একটা বাংলাদেশ দেখতে চাই যে এই বাংলাদেশে আপনারা সকল মত ও পথের মানুষ একই সঙ্গে বসে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে পারেন এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নিতে পারেন। পৃথিবী বদলে যাচ্ছে, পৃথিবী আজকে অনেক কাছাকাছি চলে এসেছে। তথ্য প্রযুক্তি আজকে আমাদেরকে সারা পৃথিবীকে হাতের মুঠোয় এনে দিয়েছে। আজকে যেমন একদিকে ডিসইনফরমেশনের যুগ তৈরি হয়েছে, পোস্ট ট্রুথ জমানা তৈরি হয়েছে, একই সঙ্গে এই পৃথিবীতে কিন্তু ইনফরমেশন অবারিতভাবে খুলে গিয়েছে। ফলে আপনি যদি সঠিক ইনফরমেশন চান, আপনি যদি সঠিক তথ্য দিয়ে নিজেকে তৈরি করতে চান, তাহলে সেই সুযোগ আপনাদের সামনে আছে। আজকে এটা হচ্ছে আপনাদের চয়েস, আপনারা কি বেছে নেবেন। কেন নির্বাচন প্রয়োজন, আমি শুধু এই কথাটা বলে আজকে এখান থেকে শেষ করতে চাই। সবাই বলে অনেক দিন আমরা ভোট দিতে পারি নাই। শুধু কি অনেকদিন ভোট দিতে না পারার জন্যই নির্বাচন প্রয়োজন? না। একটা রাষ্ট্র কখনো কোনো ব্যক্তি কিংবা কোনো একটি গোষ্ঠী কিংবা একদল মানুষের চিন্তা ভাবনার মাধ্যমে তার সংস্কার কাজ সম্পন্ন করতে পারে না। সংস্কার একটি ক্রমাগত প্রক্রিয়া এবং সংস্কার হতে হবে জনপ্রতিনিধিদের মাধ্যমে। সংস্কার হচ্ছে একটি ক্রমাগত প্রক্রিয়া, যে প্রক্রিয়াতে রাজনৈতিক দল প্রতিনিয়ত জনগণের চাহিদার কথা মনোযোগে রেখে, জনগণের চাহিদাকে মনে রেখে নিজেকে বদলাবে এবং রাষ্ট্র এবং সরকারকে বদলাবে। প্রতিনিয়ত পৃথিবী যেমন বদলায়, সেই পরিবর্তিত পৃথিবীর চাহিদার জন্য দেশ, জাতি এবং রাষ্ট্রকে প্রস্তুত করবে। একটি রাজনৈতিক দল আজকে থেকে 30 বছর আগে যেখানে ছিল, আজকে সেখানে নাই, থাকে না। কেননা এই রাজনৈতিক দলের সদস্যদেরও বয়স পরিবর্তিত হয়। যে ছোট্ট বয়সে আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম 90 সালে, আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার বয়স আজকে দ্বিগুণেরও বেশি। ফলে আমি সেই সময় যেখানে দাঁড়িয়েছিলাম আজকে সেখানে দাঁড়িয়ে নাই। প্রতিনিয়ত আমরা আমাদের অভিজ্ঞতা সঞ্চয় করি, প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভাবে নিজেকে বদলাই এবং প্রতিনিয়ত আমরা সামনের দিকে অগ্রসর হই এই প্রতিজ্ঞা মনে রেখে যে আমরা যত দিন যাবে আমরা আগের অবস্থান থেকে আরো উন্নততর অবস্থানে পৌঁছাবো, আমরা আগের চাইতে আরো ভালো জায়গায় থাকবো, আমরা আগের চাইতে আরো সুজলা সুফলা শস্য শ্যামলা শুধু বাংলাদেশ না, আরো উন্নত বাংলাদেশে থাকবো। কিন্তু একটা দেশ কি শুধুমাত্র ব্রিজ, কালভার্ট, পুল আর সেতু আর ভবন দিয়ে উন্নতি হয়? হয় না। কেননা যে ভবনে মানুষ থাকে সেই ভবন হচ্ছে ভবন, যে ভবনে গরু থাকে সেই ভবন হচ্ছে গোয়াল, যে ভবনে মুরগি থাকে সেইটা হচ্ছে খামার। ফলে ভবন দিয়ে ভবনের মর্যাদা হয় না, মানুষ দিয়ে ভবনের মর্যাদা হয়। ফলে একটা দেশের মর্যাদা হয় মানুষ দিয়ে, এবং সেই মানুষ তৈরির প্রক্রিয়া যারা নেবেন তারাই ভবিষ্যতে বাংলাদেশকে শাসন করবেন। এইটা হচ্ছে আমার ব্যক্তিগত ইচ্ছা, যেখানে মেধাকে মূল্যায়ন করা হবে। ক্লেপ্টোক্রেসি এবং অটোক্রেসি নয়, মেরিটোক্রেসির দেশ তৈরি হবে, যেখানে মেধা মূল্যায়িত হবে, যোগ্যতা মূল্যায়িত হবে, যেখানে মার্টিন লুথার কিং এর সেই I have a dream বক্তৃতার মতো আমাদের নেতা বলবেন যে তার স্বপ্ন হচ্ছে এমন বাংলাদেশ গড়ে তোলা যে এই বাংলাদেশে মানুষ কেবল মানুষের পরিচয়ে পরিচিত হয়, যে বাংলাদেশে মানুষ কেবলমাত্র তার সততা, নিষ্ঠা, যোগ্যতা, দেশপ্রেম এবং পরিশ্রমের মূল্যে মূল্যায়িত হয়, যে বাংলাদেশে মানুষ কখনোই তার অন্য কোনো বিশ্বাস কিংবা অন্য কোনো রাজনৈতিক পরিচয়ের কারণে নির্যাতনের মুখোমুখি হয় না। কেননা তার বিশ্বাস একটা জায়গাতেই, তার চিন্তা ভিন্ন হতে পারে, তার বিশ্বাস বাংলাদেশে, তার প্রেম বাংলাদেশে, তার ভালোবাসা বাংলাদেশে। আমরা 100 আলাদা আলাদা রাজনীতি করতে পারি, কিন্তু সকল রাজনীতির শেষ বিন্দু তো বাংলাদেশ। বাংলাদেশ ছাড়া তো আমাদের আর কোনো যাওয়ার জায়গা নাই। আমরা তো দুবাইতে 750 বাড়ি কিনি নাই, আমাদের সম্পদ তো বিদেশের ব্যাংকে গিয়ে খুঁজতে হয় না। আমাদের বাবা মা তো দিন আনতে দিন খেয়েছেন যাতে আমরা একটা স্বাধীন, নিরাপদ, একটা নিরাপত্তামূলক দেশে, যেই দেশে আমার একটা ফোন হাতে নিয়ে ঘুরতে গেলে সেই ফোন তালা মেরে ঘুরতে হয় না। আমাদের বাংলাদেশ তো একটা নিরাপদ দেশ হওয়ার কথা ছিল। আমাদের বাংলাদেশ তো এই ভয়ে কোনো তরুণের চুপ করে থাকার কথা ছিল না যে তাকে কেউ রাতের অন্ধকারে তুলে নিয়ে যাবে। কোনো বাবার তো এই কথা বলার কথা ছিল না যে তার সন্তান হারিয়ে গেছে, কিংবা কোনো সন্তানের তো তার বাবার লাশ খোঁজার কথা ছিল না। কিন্তু সেই বাংলাদেশ কি করে তৈরি হয়েছে? কারণ এই দেশের চাইতে ক্ষমতাকে ভালোবেসেছে, এই দেশের চাইতে টাকাকে ভালোবেসেছে, এই দেশের চাইতে ভালোবেসেছে নিজের অহংকার এবং নিজের ঘৃণাকে।
আলেকজান্ডারকে নিশ্চয়ই আপনারা জানেন, আলেকজান্ডার বিশ্ব দখল করতে বের হয়েছিলেন। আলেকজান্ডার যখন বিশ্ব দখল করতে বের হয়েছেন, তিনি যুদ্ধ করতে করতে এসে পৌঁছলেন আমাদের গঙ্গা তীরবর্তী একটা জায়গায়, যেখানে গঙ্গা হৃদয় নামে একটি সম্প্রদায় বসবাস করে। সেখানে আসার পর তিনি পরাস্ত করলেন রাজাকে। পুরুরাজ তার সামনে এসে দাঁড়ালেন। আলেকজান্ডার বললেন, আপনি আমার বিরুদ্ধে যুদ্ধ করেছেন, আপনি আমার কাছে কি ব্যবহার প্রত্যাশা করেন? পুরুরাজ মাথা তুলে বললেন, একজন স্বাধীন নৃপতি আরেকজন পরাজিত নৃপতির সঙ্গে নৃপতির মতো আচরণ করবে, আমি সেইটাই আশা করি। যে তার পরাজিত প্রতিপক্ষকে অপমানিত করে, সে আপনার প্রতিদ্বন্দ্বী হওয়ার যোগ্যতাই রাখে না, সে নৃপতি হওয়ার যোগ্যতা রাখে না। চিন্তার বৈপরীত্যের কারণে আপনি কাউকে অপমান করতে পারেন না। চিন্তার বৈপরীত্যের কারণে আপনি সেই চিন্তার বিরুদ্ধে আপনার চিন্তাকে স্থাপন করতে পারেন। সেই কারণে আমরা ছোটবেলা থেকে বিতর্ক এই বাংলাদেশের লোককে শেখানোর চেষ্টা করেছি। আমরা ভেবেছি আমাদের সংসদে এইরকম বিতর্ক হবে যে বিতর্ক সারা পৃথিবী অবাক হয়ে দেখবে। আমাদের রাজনীতিবিদরা একজন আরেকজনের বিরুদ্ধে যখন দাঁড়াবেন, তাদের কথা আমরা লিখে রাখবো, কারণ এত সুন্দর কথা আমাদের রাজনীতিবিদরা ছাড়া আর কেউ বলে না। কিন্তু আমরা কি দেখেছি? আমরা দেখেছি অন্যায় আক্রমণ, আমরা দেখেছি ব্যক্তিগত আক্রমণ, আমরা দেখেছি এমন ভাষায় কথা বলা হচ্ছে যেই ভাষায় আমরা কথা শুনলে কানে আঙুল দিয়ে রাখতে হয়। আমরা তো সেই বাংলাদেশ চাই নাই। আমরা তো সেই বাংলাদেশ চাই নাই যেখানে সাধারণ মানুষ তার জমা টাকা ব্যাংকে রেখে এসে একদিন শুনবে যে আপনাকে এত টাকার বেশি দেওয়া হবে না। আমরা তো শুনতে চাই নাই। আমরা আমাদের সন্তানদের জন্য যেই টাকাটা আমাদের বৃদ্ধ বয়সে খরচ করবো বলে জমিয়ে রেখেছি, আমরা তো এইরকম বাংলাদেশ চাই নাই। আমার একজন সন্তান আছে, সে মেন্টালি চ্যালেঞ্জড। আমি আমার সেই সন্তানের জন্য যা কিছু জমিয়েছি সেটা এস আলম চুরি করে নিয়ে যাবে। এই কোন রাষ্ট্র, এই কোন গণতন্ত্র, এই কোন উন্নয়ন যেখানে গরিব মানুষ নিরাপদে থাকে না, যেখানে গরিব মানুষ ব্যাংকে টাকা রাখলে সে ভয় পায় কোন ব্যাংকে টাকা রাখবে এবং কোন ব্যাংকে টাকা রাখবে না, যেখানে বাংলাদেশ ব্যাংকের লোক গিয়ে ঘুষ খেয়ে চুরি করতে দেয়। এই বাংলাদেশ থেকে পরিত্রাণ পাওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে জনগণের ভোট। জনগণকে তার নেতা বেছে নেওয়ার সুযোগ দিতে হবে। ছোট সংস্কার, বড় সংস্কার, মেজর সংস্কার, এগুলা কোনো সংস্কার না। প্রথম সংস্কার হচ্ছে ভোট। নির্বাচন হয় নাই বলে আজকে এই অবস্থা। এবং আমি মনে করি বাংলাদেশে যদি দীর্ঘমেয়াদে নিয়মিত সুষ্ঠু নির্বাচন হয়, তাহলে জনগণ নেতা নির্বাচন করার মধ্যে দিয়ে শিখে যাবে গণতন্ত্র তাকে কিভাবে উপকৃত করে। পৃথিবীর যেসব দেশে গণতন্ত্র এসেছে এবং গণতন্ত্র থেকেছে, গণতন্ত্র স্থায়ী হয়েছে, সেই সব দেশে আপনারা দেখবেন তারা ভোট দিয়েছে, তারা তাদের প্রধানমন্ত্রী এসেছে, প্রধানমন্ত্রী চলে গিয়েছে, তাদের ভোট কখনো বন্ধ হয় নাই। তাকান ব্রিটেনের দিকে, সেখানেই তারেক রহমান থাকেন, সেখানে ভোট হয়, প্রধানমন্ত্রী চলে যায়, প্রধানমন্ত্রী আসে আর যায়, কিন্তু তাদের ভোট কখনো বন্ধ হয় না। আমেরিকাতে তাকান, জনগণ ট্রাম্পকে ভোট দিয়েছে, ট্রাম্পকেই তারা মেনে নিয়েছে। আমাদের বাংলাদেশে হলে ট্রাম্প কখনো জিতত না।
ভোট হয় না বলে আমরা আমাদের পছন্দের লোককে যেমন বেছে নিতে পারে নাই, আমরা আমাদের অপছন্দের লোকদেরকে বলতে পারি নাই যে আপনার আমার কাছে আসে ভোট চাওয়ার কোনো অধিকারও নাই, আপনি আমার সামনে দাঁড়াইলে আমি ভোট দিব না। কারণ আমি জানি উনি ভোটে দাঁড়ানোর আগে উনি ভোটের রেজাল্ট হাতে নিয়ে ঘুরছে। আমাদের রাজনৈতিক প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করা হয় না, শুধু আমাদের সামাজিক প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করা হয়েছে। আমরা বিচার ব্যবস্থাকে গেলে বিচার পাই না, আমরা সামাজিক প্রতিষ্ঠানে গেলে আমরা তাদের কাছ থেকে নিরপেক্ষ আচরণ পাই না। আমাদের এখানে সবচেয়ে ভালো যে গান গায় সে অন্য রাজনীতি করে বলে তার গানের অনুষ্ঠান বন্ধ থাকে। আমাদের এখানে সবচেয়ে ভালো যে অভিনয় করে সে অন্য রাজনীতি করে বলে তার অভিনয় বন্ধ থাকে। কিন্তু আমেরিকাতে যাবেন, টম হ্যাংস, জর্জ ক্লুনি, কি হ্যান্ডসাম ছেলে, ট্রাম্পকে ভালোবাসে না, কিন্তু হলিউড তাকে কোনোদিন বাদ দিবে না, কারণ তারা জানে যে দেশের প্রতিনিধিত্ব করবে তারাই যারা যোগ্য এবং উপযুক্ত। আমি আর কথা লম্বা না করি, আমি শুধু আপনাদেরকে এতটুকু অনুরোধ করতে চাই, আপনারাই হচ্ছেন আমাদের স্বপ্ন। আমি যখন এখানে দাঁড়িয়ে আছি, আমি আজকে এখানে দাঁড়িয়ে নাই, আমি দাঁড়িয়ে আছি 2060, 70, 80 সালের বাংলাদেশে। আজকে এখানে অনেকেই আছেন যাদের বয়স 20 কিংবা 25 বছর। আপনাদের বয়স একদিন 75 হবে, 80 হবে, 84 হবে। আশা হারাবেন না, 84 বছর বয়সেও প্রধান উপদেষ্টা হওয়া যায়। কিন্তু আমি এরকম বাংলাদেশ চাই আপনাদের জীবনে যেন 84 বছর বয়সে কাউকে উপদেষ্টা হতে না হয়। আপনি সরাসরি নির্বাচন করবেন, আপনি প্রধানমন্ত্রী হবেন, আপনি প্রেসিডেন্ট হবেন, লোকে আপনাকে ভোট দিবে, কেউ জানতে চাইবে না আপনি কি পুরস্কার পেয়েছেন আর কি পুরস্কার পান নাই। কেননা রাজনীতিবিদের পুরস্কারই হচ্ছে জনতা, রাজনীতিবিদের পুরস্কার হচ্ছে ভোট, রাজনীতিবিদের পুরস্কার হচ্ছে জনতার জন্য কাজ করে দিনের শেষে বাড়িতে এসে ওই রাত 12টার পরেও লোকে বাড়িতে আসে এবং এসে পাউরুটি আর চা খায়, এইটা রাজনীতিবিদের জীবনের সার্থকতা। আমি একটা ব্যক্তিগত স্মৃতি দেই, কয়েকটা ব্যক্তিগত স্মৃতি বলে চলে যাই। মাহাদি আমাকে অনেক পছন্দ করে, এই জন্য এখানে ডেকেছে, নাহলে আমাকে জীবনে এখানে কেউ ডাকতো না। আমার কথা লোকজন রাজনৈতিক পরিবেশে জীবনে শুনতে চায় না। আমি জীবনে প্রথম আমি কোনো এইরকম সভায় বক্তৃতা দিচ্ছি, আমি কোনো রাজনৈতিক দলের সভায় বক্তৃতা দেই নাই। এবং 92 সালের পরে আমি কোনো জায়গায় কোনো রাজনৈতিক বক্তৃতা দিই না, এটাও রাজনৈতিক বক্তৃতা না। একটা স্মৃতি বলি, সেটা হচ্ছে একজন বিরাট নেতা আমাকে বলছেন, you know, I wake up at 8 o'clock, I take my morning tea, before that I actually walk, and after 8 o'clock in evening I don't allow anyone to come into my place. Oh no, those shit they are. এই রাত্রেবেলা আসবে, এসে আমাকে ডিস্টার্ব করবে। আমি বললাম, ভাই আপনি রাজনীতি করেন, আপনি তো চা পাউরুটি এগুলো খাওয়াবেন। বলছে, no, no, not at all, আমার জিততে কি ওদেরকে লাগে নাকি? ট্রাস্ট মি, আমি এটা একদম সত্যি কথা বলছি, আমি নামটা না বলি, কিন্তু উনি এটা আমাকে বলেছেন, জেলে আছেন।
আমি এখন থাকলে I would just ask him, uncle, how are you feeling after 8 o'clock? Nobody is coming to you. And are you taking a morning walk at 6 and taking a breakfast at 8 with English breakfast tea? আর একটা ধন্যবাদ দেই। আমি কেন এই জিনিসটা বিশ্বাস করি জানেন? আমাকে নিয়ে তো অনেক অনেক কথা বলে। তো আমি 93 সালে ওয়ার্ল্ড ডিবেট করতে গিয়েছিলাম। তো ওয়ার্ল্ড ডিবেটে যাবো, টাকা পয়সা তো সেরকম নাই। সবাই আমাকে বলে যে ভাই অস্ট্রেলিয়া যাবেন, টাকা পাবেন কই? আমার এত সাহস, আমি গিয়ে তখনকার প্রধানমন্ত্রীর দপ্তরে একটা চিঠি লিখে দিলাম যে আমি বিতর্কে চ্যাম্পিয়ন হয়েছি, আমি এরকম এরকম করেছি, আমি অস্ট্রেলিয়া যাবো, আমাকে টাকা দেন। তো একজন আমাকে বলল, আপনি আমাদের রাজনীতি করেন? আমি বললাম, আমি রাজনীতি আপনাদেরটা করি নাই সত্যি কথা, কিন্তু প্রধানমন্ত্রী তো আমারও প্রধানমন্ত্রী এবং এই টাকা তো জনগণের। আমি চেয়েছি উনি দেয় কিনা দেখি। 93 সাল, হ্যাঁ, সালাউদ্দিন ভাই তখন এপিএস। একদিন সালাউদ্দিন ভাই ফোন করলেন আমাকে, বললেন এই আসো এদিকে, তোমার নাম কি, তুমি কি এই লোক, তুমি এই দরখাস্ত দিয়েছ? আমি জি। বলে আসো। আমি গেলাম এবং আমি টাকা পেলাম। আমি এবং আমার বন্ধু, আমরা দুজনের কেউই ছাত্রদল করতাম না। ইনফ্যাক্ট আমি ছাত্র রাজনীতি করেছি এরশাদ তাড়ানোর জন্য। এরশাদ ক্ষমতায় না আসলে আমি ছাত্র রাজনীতি করতাম না। যে বিতর্ক পারে, বক্তৃতা পারে, কুইজে চ্যাম্পিয়ন হয়, ও কি কারণে এইসব রাজনীতি করতে যাবে? আমি গিয়েছিলাম এরশাদ খেদাবো, পিরিয়ড। এরশাদ গন, আমার রাজনীতি গন। পরে ও এরশাদ সাহেব আমাকে একদিন বাসায় দাওয়াত দিয়ে খাইয়েছেন, ওনার সাথে আমার ছবিও আছে, এবং উনি আমাকে বলেছেন যে আমার কণ্ঠস্বর খুব সুন্দর। তাই আমি বললাম আপনি লিখে দেন। তো এরশাদ সাহেব লিখে দিলেন। এটা খুব মজার ব্যাপার, উনি লিখে দিলেন উপস্থাপকের কণ্ঠস্বর খুবই সুন্দর। তারপর উনি আমাকে বলছেন, শোনো ইয়াং ম্যান, কাম here. আমি বলছি, কি? বলে you should be happy, আমি ছেলেদের এত প্রশংসা করি না। এবং জানেন এগুলো সব সত্যি কথা। এনটিভি সাংবাদিক ছিল আমার সাথে, জাহাঙ্গীরও দেখেছে। আমি আবার এটা রেখে দিয়েছি যে উনি আমার প্রশংসা করেছিলেন। তা আমি ওনাকে খেদাবো, এই জন্য আমি রাজনীতি করি, বুঝছেন তো। উনি চলে গেছে, আমার কাজ কি। তো আমি কিন্তু টাকা আনলাম এবং অস্ট্রেলিয়া গেলাম। এবং 93 সালে কে প্রধানমন্ত্রী ছিল নিশ্চয়ই তো আপনারা জানেন, বেগম খালেদা জিয়া। তো সবারই ধরেন এরকম লোক থাকে না, তো আমি পুরস্কার পেয়ে গেলাম, ওখানে গিয়ে জিতে গেলাম। তো জেতার পর আমাকে শেক্সপিয়ারের একটা ফুল ভলিউম দিয়েছে, বুঝছেন। তো দেওয়ার পর আমি এটা নিয়ে আসছি। স্বাভাবিকভাবে কয়েকজন জুটে গেল, শোনেন এই প্রাইজ আপনি রাখবেন না, এটা আপনি গিয়ে দিয়ে আসেন। আমি বললাম না, এটা আমি দিব না। তো কেন দিবেন না? আমি সেটা তো আমি পাইছি, উনি আমাকে টাকা দিয়েছেন, আমি বাংলাদেশের জন্য এটা জিতে আনছি, আমি এটা পড়বো শেক্সপিয়ারের রচনা বলি, আর উনি দেশ চালাবেন, উনি আমি এটা দিব না, আমি দিই নাই।
এটা আমার কাছে আছে। এইটা হচ্ছে এই রাষ্ট্রের উপহার আমার জন্য। আমি বিতর্ক করেছি, আমি টাকা পেয়েছি, আমি গিয়েছি বিতর্ক করতে, জিতেছি। এবং এই শেক্সপিয়ারের রচনা, ওই রচনাবলীর পেছনে এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের এক পয়সা করে আছে। ফলে আমার বুকশেলফে আমি এটা খুব যত্ন করে রেখে দিয়েছি, কারণ ওই এক পয়সাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। কারণ ওই টাকাটা তো মানুষের টাকা এবং মানুষের প্রধানমন্ত্রী আমাকে দিয়েছিলেন। এবং আমি তো এটাই চিন্তা করেছি যে প্রধানমন্ত্রী কখনো দলের হয় না, প্রধানমন্ত্রী দেশের হয়। ফলে আমি নিশ্চিত ভবিষ্যতে যদি নির্বাচন হয় আমরা দেশের প্রধানমন্ত্রী পাবো, আমরা দলের প্রধানমন্ত্রী পাবো না। আমরা দেশের নেতা পাবো, আমরা দলের নেতা পাবো না। দল করে নির্বাচনের জন্য, আর মন্ত্রী হয় দেশের জন্য, প্রধানমন্ত্রী হয় আরো দেশের জন্য, রাষ্ট্রপতি হয় আরো দেশের জন্য। দল লাগে শুধু নির্বাচনের জন্য, নির্বাচনের পরে তো আপনি সবার। ফলে আমরা চাই এরকম নির্বাচন যে নির্বাচনে আমরা নেতা পাবো, সেই নেতা বিভিন্ন বয়সের হবে, আপনাদের বয়সের আসবে, তার চেয়ে বেশি বয়সের আসবে, তার চেয়ে বেশি বয়সের আসবে, 80 বছরেরও আসবে। জনতা যাকে চায় তাকে বেছে নেবে। কিন্তু আমরা এমন একটা সংসদ পাবো যেই সংসদে আমাদেরকে নিয়ে কথা বলে, কেউ কাউকে হজরত বলে না। আর শেষ করি একটা হাসির গল্প দিয়ে। নাসিরুদ্দিন হোজ্জা কিছুদিন আগে আপনারা একটা মূর্তি দেখেছেন, তাকে যে ইয়ের উপরে গাধার উপর উল্টা করে বসাইছে। বাংলাদেশে কিন্তু গাধা নাই, এটা জানেন তো? বাংলাদেশে কোনো গাধা নাই, বাংলাদেশে গাধা জন্মায়ও না। এর কারণ আছে, আমরা নিজেরাই মাঝে মাঝে গাধার মতো হয়ে যাই। তো হোজ্জা গাধার পিঠে চড়তেন, তো হোজ্জাকে একদিন ধরে নিয়ে গেছে। এরকম মাহাদি তো অনেক জানে, ও জ্ঞানী লোক, ও কিন্তু অনেক বড় ইউনিভার্সিটি পড়েছে, আপনারাও সবকিছু জানেন আমি শিওর। আমার ভাল লাগে যে আমার চারপাশে সব জ্ঞানী লোকজন থাকে, ওই যে জাহিদ, রাসনা, এখানে নূর, সব শহীদ ভাই তো আমার অনুসরণীয় ব্যক্তি, এবং মঈন খান আরো অনুসরণীয় ব্যক্তি। এখানে যারা আছেন প্রায় সকলে, আমি শিশিরের সব রিপোর্ট পড়ি, কারণ কোনটা মিথ্যা এটা জানতে হলে আমি খুঁজি শিশির কি লিখেছে। শিশির যদি এরপরে মিথ্যাটাকে সত্যি বলে আমি এটা বিশ্বাস করে ফেলবো। তো শেষ করি, হোজ্জাকে লোকজন ধরে নিয়ে গেছে, তো বলে যে একটা কঠিন সাবজেক্ট দিয়ে যে বক্তৃতা দেন। তো হোজ্জা বলছে, এই আমি যা বলবো আপনারা জানেন। তখন সবাই বলছে জানি, বললে তার বক্তৃতা দিবে না। সবাই বলছে জানি না, জানলে কি আপনাকে ডাকছি? বলে কি আশ্চর্য, জ্ঞানী লোকদের ডাকেন আর আপনারা কিছু জানেন না, দূর আমি যাই একটু পড়াশোনা করি, বলে চলে গেছে। এক সপ্তাহ পর আবার ডেকেছে, বলে এই আমি কি বলবো, গত সপ্তাহে তো কিছুই জানতেন না, এই বছর জানেন, এই যে এই সপ্তাহে জানেন? বলে হ্যাঁ জানি জানি। বলছে কি আশ্চর্য, জানে আবার আর নাই, জানেনি তো, আমি গেলাম, বলে চলে গেছে। পরের সপ্তাহে তাকে আবার এনেছে, কারণ হোজ্জাকে দিয়ে বক্তৃতা দেওয়া হবেই। তখন হোজ্জা বলে, বলেন এক সপ্তাহে দেখলাম কিছুই জানেন না, আরেক সপ্তাহে দেখলাম সবই জানেন, এইবার কেন ডেকেছেন? বলে বক্তৃতা দেন। বলে কি বলেন জানেন না? বলে না জানি না। বলে এই বলেন জানি না। তো অর্ধেক এই পাশে বলে জানি জানি, আর ওই পাশের অর্ধেক বলে জানি না জানি না। হোজ্জা বলে কি আশ্চর্য, অর্ধেক লোক জানে যেই কথা, বাকি অর্ধেককে বলে দিলেই তো হয়। তো নির্বাচনের যে বিষয়টা কিন্তু অর্ধেক লোক জানে।
আর যেই অর্ধেক বলে যে জানি না, ওই অর্ধেক আসলে জিতবে না। এখন যেই অর্ধেক জানে আর যেই অর্ধেক জানে না, এই অর্ধেক ওই অর্ধেককে বলে দেন এবং বলেন যে ভোট যদি হয়, যত সংস্কার আছে সব লিস্ট নিয়ে জনগণের কাছে গিয়ে দাঁড়াও, জনগণ যে লিস্টটা পছন্দ করবে সেই লিস্টে ভোট দিয়ে দিবে। তারপরে তোমরা 50 বছর ধরে সংস্কার করো, কারণ তোমাদের সংস্কারই তো মানুষ চাইছে। তাহলে তোমরা ভোটে দাঁড়ায়া যা করতে চাইছো তাই করতে থাকো, 50 বছর ধরে করো, ভোটে আর জিতবা সংস্কার করবা, ভোটে জিতবা সংস্কার করবা, এবং পার্টির নাম দাও জাতীয় সংস্কার পার্টি। আর যদি ভোট না চাও তাহলে জাতীয় কুসংস্কার পার্টি। অনেক ধন্যবাদ।